তারাপীঠ পশ্চিমবঙ্গের একটি প্রসিদ্ধ আর বিখ্যাত স্থান। প্রচুর মানুষ এখানে আসেন মায়ের কাছে মায়ের দর্শন আর পূজার জন্য। কিন্তু এই তারাপীঠে শুধুমাত্র মায়ের মন্দিরই নেই, সেখানে আছে আরও অনেক দর্শনীয় স্থান, আছে অনেক ভ্রমণের জায়গা। এই ভিডিওতে সেই সকল জায়গাগুলি আপনাদের ঘুরে দেখাবো, আর সঙ্গে কিভাবে ঘুরবেন আর কত খরচ হবে সব কিছুই বলবো। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। হাই বন্ধুরা, আমি কিংশুক, আপনাদের Travel and Eat চ্যানেলে স্বাগত। আমরা যেদিন তারাপীঠে গেছিলাম তার পরের দিন সকালে মায়ের পুজো দিয়েছিলাম। মায়ের পুজোর সম্পূর্ণ ভিডিও আগেই দিয়েছি আমাদের চ্যানেলে, দেখার জন্য অনুরোধ রইল। আমি ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা পুজো শেষ করে সকালের ব্রেকফাস্ট করলাম, আর ব্রেকফাস্ট শেষ করে ঠিক করলাম তারাপীঠের আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখব। সেই ভাবনা নিয়ে আমরা একটি Toto বুক করলাম। আমাদের Toto এখানের সকল লোকাল সাইট সিন ঘুরিয়ে দেখিয়েছিল। প্রায় সাত থেকে আটটা স্পট ছিল, যার মধ্যে ছিল নিত্যানন্দ মহাপ্রভুর বাড়ি আর সঙ্গে সাধক বামাখ্যাপার বাড়িও। Toto সব মিলিয়ে নিয়েছিল চারশো টাকা, আর আমাদের সময় লেগেছিল আড়াই থেকে তিন ঘন্টার মতো। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনারা সকালের দিকে ঘুরতে চান তাহলে নটা থেকে দশটার মধ্যে আপনাদের বেরোতে হবে, না হলে অনেক মন্দির আছে যেগুলি দুপুরবেলা বন্ধ হয়ে যায়, বেরোতে দেরি হলে সেগুলি দেখতে পাবেন না। তবে আমার মতে সবচেয়ে ভালো সময় হলো দুপুর তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বের হওয়া, কারণ তখন প্রায় সব মন্দিরগুলি খোলে, তাই হাতে সময় নিয়ে ঘুরতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমরা বের হয়েছিলাম এগারোটা নাগাদ, যদিও আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা প্রথমেই চলে এলাম জগন্নাথ মন্দিরে। এটি বীরচন্দ্রপুরে অবস্থিত। তারাপীঠ থেকে টোটোতে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো লাগবে। কথিত আছে নিত্যানন্দ মহাপ্রভুর মা পুরীর জগন্নাথ দর্শন করতে চেয়েছিলেন, তখন মহাপ্রভু তার নয়ন দিয়ে এই জগন্নাথ দর্শন করান। এই মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো। এই মন্দিরের ভিতরে ভিডিও বা ফটোগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ, তাও কিছু ফটো ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। এখানে সিঁড়ি দিয়ে ওঠার সময় দুদিকে বিষ্ণুর দশাবতারের মূর্তি আছে, আর মন্দিরের ভেতরটি অপরূপ সুন্দর।
জগন্নাথ মন্দির দর্শন করেই আমরা গেছিলাম শ্রী শ্রী বাঁকারায়ের মন্দিরে। এটি জগন্নাথ মন্দিরের পাশেই। এখানে নিত্যানন্দ মহাপ্রভুর নিজ হাতে প্রতিষ্ঠিত বাঁকারায়ের বিগ্রহ আছে। এখানের ভিতরেও ফটো বা ভিডিও নিষিদ্ধ, তাই এখানের ভিডিও দিতে পারলাম না। এখান থেকে ঘুরে এরপরে গেলাম নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থানে। এখানে মোবাইল ফোন আর ক্যামেরা জমা রেখে ভিতরে প্রবেশ করতে হবে, তাই এখানেও কোনো রকম ভিডিও দিতে পারলাম না। তবে এর ভিতরটা অসাধারণ সুন্দরভাবে সাজানো। ভিতরে একটি পুকুর আছে আর তার চারপাশে আছে মন্দির। আর যেখানে মহাপ্রভুর মূর্তি আছে সেটি খুবই সুন্দর আর অসাধারণ শান্ত পরিবেশ। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা বেরিয়ে এলাম। এরপরে গেলাম জানুকুণ্ডুতে। এখানে নিত্যানন্দ মহাপ্রভু তার মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এখানে এনেছিলেন। তাই এই কুণ্ডুতে সপ্তসাগর আর সপ্তনদী বর্তমান। তাই এই কুণ্ডর জল সকল ভক্তদের কাছে খুবই পবিত্র। এরপরে আমরা গেলাম শ্রী চৈতন্য সারস্বত কৃষ্ণ অনুশীলন সংঘে। এটি জানুকুণ্ডর কাছেই। এখানে গৌর আর নিত্যানন্দ মহাপ্রভুর বাহু তুলে কৃষ্ণ নামের অসাধারণ মূর্তি আছে। এছাড়া এখানে থাকার জন্য ঘরও ভাড়া পাওয়া যায়। এখানে আপনারা এসে থাকতেও পারেন। আমি এখানকার বুকিং নাম্বার দিয়ে দিলাম। এখান থেকে বের হয়ে তার পাশের রাস্তা দিয়ে একটু হেঁটে গেলেই পড়বে পঞ্চপাণ্ডবের মন্দির বা নিধিবন। কথিত আছে পাণ্ডবরা যখন অজ্ঞাতবাস করেছিলেন তখন কিছুকাল এখানে ছিলেন। এখানের পরিবেশটিও খুব শান্ত আর খুবই সুন্দর, চারদিকে সবুজে ঘেরা। ভিতরে আছে পঞ্চপাণ্ডবের সঙ্গে মা কুন্তি আর ঋষি ব্যাসদেবের মূর্তি। এরপরে চলে এলাম ইস্কনের মন্দির দেখতে। এখানের জায়গাটি বেশ বড় আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বাইরে থেকে মন্দিরটি যেমন খুবই সুন্দর, তেমনি ভিতরটা আরও সুন্দরভাবে সাজানো। ভিতরে বিশাল হলঘর খুবই সুন্দরভাবে সাজানো, আর সেখানে শ্রী প্রভুপাদের একটি অসাধারণ মূর্তি বসানো আছে। সেখানে বসলে মনটা যেন ভালো হয়ে যায়। সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে চারদিক ঘুরে বেরিয়ে এলাম। এরপরে গেলাম আটলাতে বাবা বামাখ্যাপার মন্দির দেখতে।
সেখানে ঘুরে কিছুক্ষণ সময় কাটিয়ে বাবার মন্দির দর্শন করে তারপরে ফিরে এলাম। এরপরে শেষ যে জায়গাটি গেলাম সেটি হলো পাতালকালী। এখানে মাটির তলায় কালী মায়ের মন্দির। এই জায়গাটি সাধারণত খোলা থাকে না, টোটোওয়ালাদের বললে তারাই ব্যবস্থা করে দেবে দেখার জন্য। এইখানে মায়ের মূর্তিটি রুদ্ররূপ, অসাধারণ একটা মায়াবী পরিবেশ, সত্যি দারুণ লেগেছিল। পাতালকালী দর্শন করে এরপরে ফিরে এলাম হোটেলে। এই মোট সাইট সিন ঘুরতে তিন ঘন্টার মতো লেগেছিল। এরপরে আমরা দুপুরে রেস্ট নিয়ে বিকেলে আমরা গেলাম মুন্ডমালিনী তলাতে। এখানে আছে শ্মশান, অনেকে এটিকে আদি শ্মশানও বলে থাকে। এই শ্মশান ঘাটকে সতী মায়ের ঘাটও বলে। সামনে আছে দ্বারকা নদী। এই পরিবেশটিও খুবই শান্ত আর সুন্দর। আর দ্বারকা নদীর পাশে সেখানে পড়ন্ত বিকেলে দাঁড়িয়ে থাকলে কিভাবে সময় কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। ঘাটের পাশেই আছে মায়ের মন্দির, আর তার পাশেই আছে ছোট বাবার মন্দির। তার পাশেই আছে শ্মশান কালীর মন্দির। তবে বলে রাখি, দিনের বেলাতে জায়গাটি যতটি সুন্দর, রাত হলে কিন্তু জায়গাটির গা ছমছমে ভাব অনুভব করতে পারবেন। তারপর সেখান থেকে ফিরে এসে আমরা গেলাম ভারত সেবা আশ্রমে। এখানের মন্দিরটি বিশাল আর খুবই সুন্দর। মন্দিরটি দোতলা, নিচে কৃষ্ণের সুন্দর মূর্তি আর তার দশ অবতারের মূর্তি সাজানো আছে। খুবই সুন্দরভাবে দেখানো আছে আর পরিবেশটিও খুবই শান্ত আর মনোরম।
সেখান থেকে বের হয়ে আমরা গেলাম হনুমান মন্দির দেখতে। বিশাল উঁচু আর বড় হনুমানের মূর্তি, আর অসাধারণ তার রূপ, সত্যিই দারুণ। এই হনুমানের মন্দির দর্শন করে শেষ করলাম তারাপীঠের আশেপাশের দর্শনীয় স্থান। এখানে অনেক জায়গাতেই ভিডিও বা ফটোগ্রাফি মানা আছে, তাই সব কিছুর ভিডিও পুরোপুরি দিতে পারলাম না। তবে প্রতিটি জায়গায় খুবই সুন্দর। তারাপীঠে গেলে অবশ্যই এই জায়গাগুলি ঘুরে দেখবেন, সত্যিই ভালো লাগবে। আর আমরা যে টোটোতে ঘুরেছিলাম তার নাম্বার আমি দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি কিছু মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।